তো বন্ধুরা, তোমরা তো জানো যে বিভিন্ন রকম প্রাচীরের ভিডিও আমি তোমাদেরকে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছ এখানে একটি ছোট্ট প্রাচীর করা রয়েছে। এই দেখো এখানে প্রাচীরটি দেখো, ছোট্ট মতো প্রাচীর করা রয়েছে এরকম। তো এই প্রাচীরটি কত খরচা হচ্ছে তোমাদেরকে বলছি, আর এই প্রাচীরটা লাস্টিং কেমন সেটা তো তোমাদেরকে অনেক ভিডিওতে আমি বলেছি। তো এখানে আবার দেখো এখানে কত বড় প্রাচীরটা এখানে রয়েছে দেখো। তোমাদেরকে পুরো প্রাচীরটা দেখাবার চেষ্টা করছি, তোমার সঙ্গে থাকো। বন্ধুরা, এই হচ্ছে সেই প্রাচীরটি, তোমাদেরকে আমি আগে অনেক ভিডিওতে দিয়েছি, তো এখন আমি দেখাচ্ছি। দেখো এই প্রাচীরগুলো এইমাত্র শেষ হলো কাজটা। তো এই দেখো এই কাজটা দেখো, এখানে তিনটি রুম এখানে রয়েছে। এদিকটা প্রাচীরের এদিকে তিনটে রুম হচ্ছে দেখো, এখানে কিন্তু তিনটে বড় বড় রুম এখানে আছে, বুঝতে পারছো তো? তো আমি রুমগুলোকে দেখাচ্ছি। আর এগুলো মজবুত সম্বন্ধে তোমাদেরকে কী কী বলবো, এই দেখো এখানটাতে একদম টংটং করছে, এতটা মজবুতের। এর কাজে কোয়ালিটি তো তোমরা দেখতে পাচ্ছ। এই যে মালগুলো এখন রয়েছে, পাশের বাড়িতে একটা বাড়িতে প্রাচীর হচ্ছে এখানে, এইগুলো কাঠ পিস পড়ে গেছে, এগুলো একটা বাড়িতে প্রাচীর হবে, সেখানে লাগানো হবে। তোমাদেরকে দেখাচ্ছি এখানে যে তিনটে রুম রয়েছে দেখো, তারপরে এই একটা রুম রয়েছে এবং পাশে একটা রুম, তার পাশে একটা রুম, তিনটে রুম এখানে পরপর পরপর করা রয়েছে এখানে। এই দেখো এই রুমগুলো পরপর। এই রুমটা হচ্ছে, এটা হচ্ছে বারবার ষাট ফুট, ষাট ফুট বা এটা প্রায় হচ্ছে এগারো ফুট। এই রুমটা ষাট বা এগারো। দেখো এই রুমটা একটু বড় হচ্ছে, রুমটা একটু বড়। এটা হচ্ছে তোমার বারবার আছে সাড়ে আট ফুট, আর এখানে আছে প্রায় ষোলো ফুট, সাড়ে ষোলো ফুট মতো হচ্ছে এটা। এটা তোমার সাড়ে আট বাই সাড়ে ষোলো এরকম একটা রুম, এটা এই রুমটা হচ্ছে ভিতরে।
তো বন্ধুরা, তোমরা যারা নিতে চাও এই পাঁচিলটা, দেখো এখানে কিন্তু মোবাইলটা পুরো ঠিকানা দেওয়া আছে, দেখতে পাচ্ছ? দেখো এখানে দেওয়া আছে মদনপুর, পাড়ই, বীরভূম। মোবাইল নাম্বারটা দেখো এখানটা দেওয়া আছে ছিয়ানব্বই সাতচল্লিশ ছয়চল্লিশ একশো আঠাশ, এটা মোবাইল নাম্বার রয়েছে। তোমরা যারা যারা এই পাঁচিলটা নিতে চাও এখানে কিন্তু যোগাযোগ করবে, এই মোবাইল নাম্বার তোমরা যোগাযোগ করবে।
তোমরা যারা যারা ভাবছো যে আমাদের একটা পাঁচিল নিতে হতো, করাতে হতো, কত দাম পড়বে বা কোথায় গেলে এই পাঁচিল যিনি তৈরি করেন তার কাছে যেতে পারবো, তো এসব চিন্তা না করে এই ভিডিও ফুটেজটা তোমরা পুরোটা দেখো এবং দেখো কত কম খরচের মধ্যে তৈরি হচ্ছে এই বড় বড় রুম আর এবং বড় বড় পাঁচিল এসব কিছু। তো চিন্তা করবেন না বেশি, এই যুগে অনেক কম খরচে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছ তার নমুনা এখানে। এই পাঁচিলটি, এটা কিন্তু হাইট হচ্ছে ছ ফুট, ছ ফুট বাই এগারো ফুট রুম রয়েছে, ছ ফুট বাই এগারো ফুট রুম রয়েছে, ছ ফুট বাই সাড়ে ষোলো ফুট রুম রয়েছে। মানে হাইটটা ছ ফুট কথা বলছি, আর চওড়াতে আছে সাড়ে আট ফুট বাই কোনটা আছে এগারো ফুট, কোনটা আছে ষোলো ফুট। তো দেখতে পাচ্ছ পাঁচিলটি কতটা বড় এবং আরও বড় বড় অনেক ধরনের ভিডিও পেতে তোমরা এই মোবাইল চ্যানেল, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। যারা তোমরা ভিডিওটা দেখছো অথচ সাবস্ক্রাইবটা করোনি, ভুলে যাবে হয়তো, তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে নাও। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর একটা পাঁচিল তৈরি হবে, গত কাটা রয়েছে দেখতে পাচ্ছ। ও মিস্ত্রিরা সব খেতে বসছে। দেখতে পাচ্ছ এখানে বড় ধরনের পাঁচিল তোমাদেরকে তো একটা দেখালাম, খুব মজবুত এবং কংক্রিট সিমেন্টের তৈরি এগুলো। তো অনেকে হয়তো ভাবছো যে কোথায় গেলে এই একটা মোবাইল নাম্বার পাওয়া যাবে, যেনারা হয়তো কম পয়সার মধ্যে পাঁচিল তৈরি করেন। তো কোথাও যেতে হবে না, আপনারা শুধু এই ভিডিওটা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখুন আর আমাদেরকে ফলো করুন। Tata, bye bye.